এগুলো কোথায় গেল? ওইদিকে আছে ছোটোগুলো দেখছি আমার।
এগুলো বড় আর ছোট কত করে?
ছোটো ওই যে দেখতে পাচ্ছ?
ও,
150।
এইগুলো কি গাছ গো এইগুলো?
এইগুলো 150?
এটা এগুলো 350-400 হবে।
কোনটা?
ফুলকপি হয়েছে,
ছোটগুলো 150?
দেখেছিলাম তো, এইগুলো দেখেছিলাম ভিডিওতে।
ওটা কাসল্লা না, এটা জিজি প্ল্যান।
এটা কি গো?
জিজি
জিজি না জেট প্লান্ট?
জিজি, এটা জেড।
কোনটা জেট?
এটাকেও জেড বলে, কোনটাকে বলে যখন বলি ছবি দেখানো বুঝতে পারবি।
এই গোলাপ দেখেছো?
হ্যাঁ, না, আমি কাসুলা বা জেট প্লান্ট গুলো এইটাই দেখেছিলাম।
গোলাপগুলো ভালো ফুটেছে। গোলাপগুলো কাছে যা।
ওটাই কাসল্লা, ওটার নামই কাসল্লা।
এই ফুলটা কি সুন্দর লাগছে না, মানে বলার মতন না। আরে এই গাছটা দেখো,
মনা,
ও বাবা, হ্যাঁ ঠিক আছে, এখন ও এই ফুলটা সেই লাগছে। বাবা এদিকে এসো, সেই লাগছে বাবা এই ফুলগুলো। এই ফুলগুলো কি সুন্দর লাগছে। ও কুমড়ো হয়েছে দেখো, কুমড়ো সেই লাগছে বাবা, দেখো কুমড়া হয়েছে।
এত ছোট ছোট গাছে লাউ হয়েছে, কেমন সুন্দর লাগছে বলুন তো। আর ওই দেখুন ছিম হয়েছে, দেখেছেন? অপূর্ব সুন্দর লাগছে। বাড়িতে এত যত্ন সহকারে করলেও এত ভালো হয় না।
গোলাপগুলো কত করে? একদম আগের বছর 50 টাকা ছিল তো এগুলো।
কি ভালো হয়েছে সিমগুলো।
এদিকে এসো বাবা, ও বাবা দাঁড়িয়া,
আর ওটা কি ফুল? ওইটা সবই ডালিয়া। অপূর্ব সুন্দর লাগছে ফুলের বাগানে এসে আজ।
মানে ফুলের বাগান না। ও বাবা,
কি ভালো লাগছে বলুন তো এই ডালিয়া ফুলটি, অপূর্ব সুন্দর লাগছে। চলুন এবার গাঁদা ফুলের ওদিকে যাই। এত ভালো হয়েছে ফুল, তবে জানেন তো এর আগের বছর আরও সুন্দর ফুল হয়েছিল। এই যে কি সুন্দর বাহারি গাছ, চারিদিকটি ফুলে ফুলে ভরা। আর ওই যে দূরে ওখানে দেখতে পাচ্ছেন গাঁদাগুলো কত সুন্দর হয়েছে আর কত টব, ফুলের বাগান, সেই সামগ্রী তো সব থাকবেই। নমস্কার সকলকে জানাই SOHAGER MAR RANNAGHAR থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করি। আর আজ এসেছি ফুলের বাগানে। জানেন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটি ফার্ম, ফুলের বাগানের ফার্ম। তো যাই হোক, চলুন তাহলে, অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটি। আপনারা তো প্রত্যেকেই জানেন যে বাড়িতে কিছু কিছু করে গাছ লাগানো আছে আমার বাড়িতে, এই ফার্ম থেকেই আমরা নিয়ে যাই। তো আজ সেখানেই এসেছি জানেন, একটু কিছু গাছ নেব বলে। আর এই যে সোহাগ, কেমন লাগছে মা?
খুব সুন্দর,
হ্যাঁ
ভালো লাগছে। ও বাবা, কোন দিকে,
চলো চলো চলো।
কোন দিকে, কোন দিকে? ও বাবা,
আর ওই যে ডালিয়ার বাগান, ওটা কি ফুল বলে?
ডালিয়া, ডালিয়া মল্লিকা, ওই যে আমাদের বাড়িতে হয়েছিল ডালিয়া, সব হয়েছিল তোমাদের বাড়িতে, সব আমার বাবা আবার খেতে।
চন্দ্রমল্লিকা।
এই বাবা, এর তো পচা মরা হয়েছে। ও বাবা, ভালো আছে।
চন্দন আবার এদিক থেকে বলছিল চন্দ্রমল্লিকা নানা রকমের হয়, আর এই চন্দ্রমল্লিকাগুলোকে দেখে অপূর্ব সুন্দর লাগছে। দাঁড়ান কাছ থেকে একটিবার দেখাই আপনাদেরকে। চতুর্দিকে শুধু ফুল আর ফুল, ফুলের মেলা যেন এখানে বসেছে। হাঁটতে হাঁটতে আসছিলাম, ফার্মের পুরোটাই ঘোরা হয়েছে, তবে জানেন তো সামনে একটা কমলালেবু গাছও দেখেছি, ভাবছি সেখানে একটু দাঁড়াবো। এই যে কমলালেবু গাছ, দেখে মনে হচ্ছে কাশ্মীরেই চলে এসেছি। গোটা কয়েক আবার কমলালেবু হয়েছে, তবে জানেন তো ঢোকার আর সেখানে পারমিশন দেয়নি। দূর থেকেই তাই দেখছি আর পুরো তার স্বাদ নিচ্ছি।
আমার দেখা এই প্রথম। এটা কি ফল আপনারা যদি জানেন অবশ্যই একটিবার কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই দেখুন চারিদিকে পিটুনিয়া, এত সুন্দর লাগছে পিটুনিয়াগুলো দেখে, লাল সাদা বেগুনি নানা রঙের। গাছ বেশিরভাগ মানুষেরই পছন্দের জিনিস, তাই বহু মানুষই এই শীতকালের সময় একটু একটু করে বাড়িতে গাছ লাগায়। আর গাছ লাগালে বেশ সুন্দরও লাগে চারিদিকটি। এই যে এখানে আবার চারা গাছ করে সেটিকে বড় করে তুলবে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন।